এবার ব্রাউন সুগার তৈরির কারখানার হদিশ মালদার কালিয়াচকে। উদ্ধার পাঁচ কোটি টাকা মূল্যের মাদক। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে কালিয়াচক থানার বালুগ্রামে অভিযান চালায় পুলিশ। উদ্ধার হয় সাড়ে পাঁচ কেজি ব্রাউন সুগার, সাড়ে পাঁচ কেজি সোডিয়াম কার্বনেট। মালদা জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, ছয় থেকে সাতজন ব্যক্তি ব্রাউন সুগার তৈরির কাজ করছিল। ওই এলাকায় পুলিশ দেখে তারা পালিয়ে যায়। তাদের মধ্যে একজনকে চিহ্নিত করতে পেরেছে পুলিশ, যার নাম সফি শেখ। কালিয়াচক থানার মোজমপুর এলাকার বাসিন্দা। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
বন্ধ কর, এই তিরিশ নয় উঠছি। সোয়া একটা বেজে গেল, দুটো বাজে প্রচুর, দুটো পার হয়ে গেল। এই বন্ধ কর।
তো হলো কোথায় ছিল পঞ্চাশ কোটি অর্পিতার বাড়িতে, আর এখানে সত্যমের বাড়িতে কি হবে? কালিয়াচকে আর কি কেসের টাকা হবে? নার্কোটিক্স ছাড়া জমি বেচা টাকা বাড়িতে রাখবে? জমি বেচা থাকলেও এটা এখন ব্রাউন সুগার।